ওটা আমার ছেলের মতো। ওই শহরের বাচ্চা খান কি Anni মাগি আমার বাবার ডাকি নিয়ে এসে 4 তারিখে সন্ধ্যাবেলায় ডাকি নিয়ে মাইরা লাইছে। আমার বাবা সরকারি কলেজের
প্রেমের সম্পর্কে সুমন মিয়া নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই কিশোরকে, যেখানে প্রেমের সম্পর্কর বিষয়টি প্রত্যাখ্যান করার জন্য Anni নামে দর্শক মণ্ডলী এবার ছবি দেখতে পাচ্ছেন এই তরুণী যে নাকি তার সেই অন্য প্রেমিককে সহযোগিতার মাধ্যমে যেভাবে সেই সুমন মিয়াকে হত্যা করে, এমনকি বাড়ির উঠানেই পুঁতে রাখা হয় সুমন মিয়ার সেই দেহ। আপনাদের সামনে এমন একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, সেই তরুণী যে নাকি প্রেমে বিবাহর প্রস্তাব মেনে না নেওয়ায় পূর্বে সেই প্রেমিককে যেভাবে হত্যা করেছে, শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেরপুরে কসবা, যেখানে Anni নামে স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন তরুণী এই মেয়ে যে নাকি একাদশ শ্রেণী পড়ুয়া, তার সেই প্রেমিক সুমন মিয়া। দর্শক মণ্ডলী এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই যুবককে যেভাবে হত্যা করে, সেখানে প্রেমের সম্পর্ক ছিল Anni এমনকি সুমন মিয়ার, কিন্তু সেখানে সেই প্রেমের সম্পর্ক বিচ্ছেদের পরে যেভাবে সুমন মিয়ার সাথে প্রেমের সম্পর্কর বিষয় নিয়ে আবারও সেই Anni যে নাকি ফোনে সেই পূর্বের প্রেমের সম্পর্ক আবারও ফিরে পাওয়ার বিষয় নিয়ে সুমনকে জানালে, সেখানে প্রেমের সম্পর্ক প্রত্যাখ্যান করলে সেখানে চলমান সেই প্রেমিক রবিন মিয়ার সহায়তায় সেই সুমন মিয়াকে একটি নির্জন স্থানে ডেকে নিয়ে যেভাবে অপহরণ, ৭ দিন পরে সেই সুমন মিয়ার মৃতদেহ যেভাবে সেই রবিন নামে সেই প্রেমিকের নামে সেই তরুণী চলমান প্রেমিকের বাড়ির উঠান থেকে যেভাবে সেই মৃতদেহ উদ্ধার করা হয়েছে, সেখানে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে স্থানীয় মানুষের যে মন্তব্য চললেও চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
করি নাই, ওটা আমার বাইক না, ওটা আমার ছেলে, ওটা আমার ছেলের মতো। ওই শহরের বাচ্চা খান কি Anni মাগি আমার বাবার ডাকি নিয়ে এসে 4 তারিখে সন্ধ্যাবেলায় ডাকি নিয়ে মাইরা লাইছে। আমার বাবা সরকারি কলেজের একটা ভালো স্টুডেন্ট হয়েছে। আমার বাবার কাঠ, আমার বাবার সঠিক বিচার চাই, আমার বাবার আত্মা যাতে শান্তি পা। যারা যারা এই খুনের সাথে জড়িত আছিল সবারই ফাঁসি হোক। আমার বাবার সঠিক বিচার চাই, আমার বাবা নির্দোষ আছিল। হ্যাঁ, আমি মোবাইল কিনে দিছিলাম।
একটু বলেন কিভাবে কেন মোবাইল কিনে দিলেন, কি বলছিল আপনার মোবাইলটা কেনার সময়?
আমার ভাগ্নে এসএসসি পরীক্ষায় পাশ করছে, বলছে খালা আমার একটা মোবাইল কিনে দিবা। আমার হাজবেন্ড মালয়েশিয়ায় থাকে, ওর আঙ্কেলের কাছে দাবি করছে একটা মোবাইল দিব। ওর আঙ্কেল একটা মোবাইল কিনে দিছে শখ কইরা। এই মোবাইলটা কিনছে থেকেই সেরি চালাইতাছে, সেরি চালাইতাছে।
এই যে Anni, আমার বাবার হাতে আরেকটা মোবাইল আছিল, দুইটা মোবাইলই নিয়ে আইছে। এই শরীর খালি মোবাইলই না, আমার বাবার অনেক টাকা পয়সা খাইছে। আমার বাবারে জর্জরিত করে দিছে, শেষ করে দিছে, লাস্টে আমার বাবারে দুনিয়া থেকে বিদায় দিছে। এই শরীর ফাঁসি চাই, সঠিক বিচার চাই, আমার বাবার আত্মা যাতে শান্তি পায়।
4 তারিখে আমার বাইশটা সুমন নাম, সে এইবারে এসএসসি পরীক্ষায় A+ পেয়েছিল। সে সরকারি কলেজে ভর্তি হয়েছে, খুব মেধাবী একটা ছাত্র ছিল। ওই Anni নামে যে মেয়েটা, ওর সাথে ওনার সম্পর্ক ছিল, অনেক ঘোরাঘুরি করেছিল। এরে বিয়ে করবো করে বাইর থেকে এরে নিয়ে আইছে যে তোমার কাছে আমি বিয়ে বমু, এ কথা কয়ে নিয়ে আইছে। নিয়ে আনার পরে এই 4 তারিখ থেকে আমার এই বাইশটা নিখোঁজ। আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে পাইনি। আমরা 4 তারিখে থানায় ডায়েরি করেছি। ডায়েরি করার পরে থানা থেকে তদন্ত করার সাপেক্ষে আজকে আর 11 তারিখ, আজকে 11 তারিখ রাত্রে এই উত্তরা হসপিটালের পিছনে ফুরকান পুলিশের বাসায় জানলার নিচে আর দরজার সামনে জানলার নিচে আমার বাইস্তার মরদেহ পুলিশেরা তুললে শনাক্ত করছে। আমরা এই খুনিদের দ্রুত আইনে আওতায় এনে এদের ফাঁসি চাই এবং বিচার চাই। আপনারা সকলে সহযোগিতা করুন।
বয়সে এত বড় একটা কাজ একা করছে বলে মনে হয় না। আমি চাই যে এর সাথে যদি আর কেউ জড়িত থাকে তাদের যেন শাস্তি হয়। এর সাথে তার বাবা মা, আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রত্যেকের যেন খতিয়ে দেখে যে এর সাথে যারা জড়িত আছে এবং ইন্ধন দিছে প্রত্যেকেরই যেন শাস্তি হয়।
দুঃখের সাথে জানাচ্ছি, আমরা শেরপুরের পৌরসভাধীন সবজুরখিলা মহল্লার বাসিন্দা হয়ে আমরা এই গভীর রাতে মর্মাহত। আজকে যে ঘটনাটা এখানে ঘটেছে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আমাদের শেরপুরের এসপি মহোদয় অক্লান্ত পরিশ্রম করে 4 তারিখে যখন ছেলেটা গুম হয়েছিল, সুমন নামে ছেলে, এই ছেলেটাকে পরিকল্পিতভাবে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমাদের এলাকায় এই বাসা, ছেলেটার নাম রনি, তাকে নির্মমভাবে মেরে তার বাড়ির আঙ্গিনায় মাটি চাপা দিয়ে পুঁতে রেখেছিল। তো আমরা শেরপুরের শান্তপ্রিয় মানুষ, এত বড় জঘন্য ঘটনা যেহেতু ঘটেছে, তারা ঘটিয়েছে, পরবর্তীতে এরকম ঘটনা ঘটতে পারে। তাই প্রশাসনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে আমরা অবহিত করতে চাই যে এমন একটা বিচার হোক যেন বাংলাদেশে পরবর্তীতে এরকম জঘন্য ঘটনা কখনো আর না ঘটে। আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাচ্ছি।
আমরা এটা এর আগে একটা জিডি হয়েছিল। জিডি হওয়ার পরে আমরা যখন দেখলাম যে না, এটার কোনো আসলে ওই রকম তৎপরতা পাওয়া যাচ্ছে না, তারপর আমরা সরাসরি থানায় যাই এবং এটা নিয়ে এসপি স্যার এবং ওসি স্যারের সাথে আমরা কথা বলি। কথা বলার পর তার
প্রেম ঘটিত বিষয়।
জি, এই ঘটনায় কে কে জড়িত স্যার পাওয়া গেছে এই তিনজন স্যার?
আর এটা একেবারেই হলো ইনিশিয়াল স্টেজ। আমাদের মূল উদ্দেশ্যটা ছিল হলো যে সুমন কোথায় আছে, সুমনকে হলো বের করা, খুঁজে বের করা। দুঃখের বিষয় যে সুমনের ডেড বডিটা আমরা হলো পেলাম আজকে। এর সাথে কারা কিভাবে জড়িত আমরা নিশ্চয়ই হলো তদন্ত করে দেখবো। এটার সাথে আমরা হলো লেগে আছি। অনেক পরিশ্রমের ফল এটা। খুব দ্রুতই আমরা এটা হলো উদ্ঘাটন করতে পেরেছি। বাকিটুকু হলো।
Thank you.
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে Anni নামে সেই তরুণীর বিষয় নিয়ে যেভাবে স্থানীয় মানুষ, পরিবারের মানুষ যেভাবে সেই সুমন মিয়া নামে সেই প্রেমিককে হত্যার বিষয় নিয়ে তথ্য জানানো হয়েছে, একাদশ শ্রেণীর সেই সুমন মিয়া যে নাকি সেই একাদশ শ্রেণীর একজন ছাত্র থাকাকালীন সেখানে প্রেমের সম্পর্কে Anni নামে সেই কিশোরীর সাথে প্রেমের সম্পর্কর বিষয় নিয়ে এক পর্যায়ে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। সেখানে প্রেমের সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পরে Anni নামে সেই তরুণী যে নাকি পরে আবারও রবিন মিয়া নামে এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়ায়। এমনকি পরবর্তীতে Anni সেই মোবাইলে মুঠোফোনের মাধ্যমে সুমন মিয়াকে আবারও প্রেমের সম্পর্কে ফিরে পাওয়া, এমনকি বিবাহের বিষয় নিয়ে প্রস্তাব প্রদান করলে সুমন মিয়া সেটি মেনে না নেয়ার বিষয় নিয়ে তথ্য জানালে রাগে ক্ষোভে সেই প্রেমিক এমনকি যেভাবে তার সহায়তা করা সেই অন্য যুবকদের সহায়তায় যেভাবে সুমন মিয়াকে হত্যার পরে সেই রবিন মিয়া সেই প্রেমিকের বাড়ির উঠানে সেই মৃতদেহ পুঁতে রাখে। সেখানে Anni এমনকি তার পিতাকে আটকের পরে শেরপুরে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে যেভাবে বর্ণনা প্রদান করা হয়েছে আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে সচেতন থাকবেন, আপনার পরিবার দিকে নজর রাখবেন। অবশ্যই দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।